আমরা সবাই জানি এই পৃথিবীতে আমরা শুধুমাত্র কিছুদিনের অতিথি, আমাদের সবাইকে চলে যেতে হবে। তবু এই মন যেন কিছুতেই মানতে চায় না চিরসত্য মৃত্যুকে। আমাদের চোখের সামনে প্রায়ই কেউ না কেউ চলে যাচ্ছে, অথচ নির্জনে বসে আমরা কোনোদিনই ভাবি না যে আমাদেরকেও চলে যেতে হবে। আমিও ঠিক এমনটাই চিতাতে পুড়ে ছাই হব, অথবা আমার চিরসমাধি হবে। রাত দিন নাম না জানা সুখের দৌড়ে নাম লিখিয়ে আমরা শুধু দৌড়ে যাচ্ছি, শুধুই দৌড়ে যাচ্ছি। সুখ অথবা শান্তি কতটা পেয়েছি তার হিসেব আমাদের কাছে নেই। আমরা শুধু দৌড়েই যাচ্ছি। কিসের পিছনে দৌড়চ্ছি আমরা নিজেই জানি না। আমাদের কামনা বাসনা আর আমাদের লোভ আকাশ ছুঁয়েছে। আমরা কি সত্যিই ভালো আছি? এই প্রশ্নের উত্তর আমরা কি আমাদের মনকে করেছি কখনো? সবার মাঝে থেকেও আমরা বড় একা। এই পৃথিবীতে আমরা বড় একা। আমরা প্রত্যেকেই একাকিত্বে ভুগছি। মনের মধ্যে অবসাদ আর দুশ্চিন্তা কুড়ে খাচ্ছে আমাদের দিন রাত। তবে কি চিরস্থায়ী সুখ আর শান্তি আদৌ কি কোনো নির্দিষ্ট ঠিকানা অথবা মাপকাঠি আছে? অবশ্যই আছে, আর তা এই দুনিয়ার 99% মানুষই জানে না। আজকের আমি আপনাদের একটি গল্প বলবো। এই গল্পের মাধ্যমে আপনি আপনার জীবনের সুখ আর শান্তির সঠিক দিশা খুঁজে পাবেন। আজকের পর থেকে আপনি কোনো দিন নিজেকে অসুখী মনে করবেন না। আপনি চিরশান্তিতে বিরাজ করবেন। একদা চীন দেশের ওয়াটাই পর্বতের উলাশাস গ্রামে বসবাস করত সুইহান নামে এক যুবক। পরিবার পরিজন নিয়ে সুখে দিন কাটাচ্ছিল তারা। সুইহান ছিল স্বনামধন্য একজন ব্যবসায়ী। নিজস্ব ব্যবসায় খুবই অল্প দিনে সুইহান অধিক মুনাফা আর অনেক সুনাম অর্জন করেছিল। কথায় আছে, এই জীবনচক্র একভাবে চলে না। আকস্মিক ভূমিকম্পে তার প্রিয় স্ত্রী ও একমাত্র পুত্র ও বাবা মায়ের মৃত্যু ঘটে। একমাত্র বাড়ি ধূলিসাৎ হয়ে যায় তার চোখের সামনে। গুরুতর আহত হয়ে শুধু প্রাণে বেঁচে যায় সুইহান।
ভূমিকম্পের পর 4 মাস কেটে গিয়েছে। সুইহান আজও স্বাভাবিক হতে পারেনি। প্রচণ্ড মানসিক অবসাদে আর দুশ্চিন্তায় তার দিন কাটছিল। ব্যবসা, উপার্জন আর পুরো পরিবারকে হারিয়ে মদ্যপানে অবশ হয়ে থাকত সে রাত দিন। মনে মনে রাত দিন নিজের মৃত্যু কামনা করত সুইহান। সে আকাশের দিকে দু হাত তুলে প্রার্থনা করত, হে ঈশ্বর, আমাকে মৃত্যু দাও, আমি আর এ পৃথিবীতে বেঁচে থাকতে চাই না। এরকম সময় বর্ষার এক সন্ধ্যায় নেশাগ্রস্ত অবস্থায় সুইহান সিদ্ধান্ত নেয় যে তার এইভাবে বেঁচে থাকার আর কোনো মানেই হয় না। পাহাড় থেকে খরস্রোতা নদীতে ঝাঁপ দিয়ে সে আত্মহত্যা করবে মনস্থির করল। প্রিয় স্ত্রী, পুত্র, বাবা মায়ের স্মৃতি মনে করে প্রচণ্ড কান্নায় একা একা নির্জন পাহাড়ে সুইহান বসেছিল। চিৎকার করে বলছিল, এই জীবন চির দুঃখময়, আমাকে বাবা বলে ডাকার কেউ নেই। আমার বাবা মা, জানি না তোমরা কত কষ্ট পেয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছ। প্রিয় স্ত্রী, তোমার কথা আমি ভুলব কি করে? সেই সময় পাহাড়ের সরু পথ দিয়ে ফিরছিল একদল বৌদ্ধ ভিক্ষুক। তারা সুইহানের কান্নার আওয়াজ পেয়ে সেখানে দৌড়ে গেল। ততক্ষণে সুইহান পাহাড়ের একদম শেষ প্রান্তে পৌঁছে গিয়েছিল আত্মহত্যার জন্য। সুইহানকে দেখতে পেয়ে বৌদ্ধ ভিক্ষুকরা সুইহানকে ধরে মাটিতে বসিয়ে জিজ্ঞাসা করল, আপনি এত সুন্দর নিজের জীবনটাকে শেষ করে দিতে চাইছিলেন কেন? সুইহান অনেকক্ষণ পরে কান্না থামিয়ে বলল, আমার জীবন কোনোভাবেই সুন্দর নয়। দুঃখে কষ্টে আমি এমনিতেই একজন মৃত মানুষ। আমার বেঁচে থাকা না থাকার মধ্যে কোনো তফাৎ নেই। এই জীবনের সব চাওয়া পাওয়া আমার শেষ হয়ে গিয়েছে। এই জীবন আমার কাছে মূল্যহীন। আমি আর দুঃখ কষ্ট সহ্য করতে পারছি না। আমাকে দয়া করে ছেড়ে দিন। আমি এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই। তখন প্রধান ভিক্ষুক বললেন, তোমার কোথাও ভুল হচ্ছে বাবা। এই জীবন খুবই সুন্দর। এই জীবন চির আনন্দময়, চির শান্তির এই জীবন। তুমি আমাদের সাথে আশ্রমে চলো, তোমাকে আমরা চির আনন্দময় জীবনের সন্ধান দেব। চলো।
সুইহান কিছুটা বিশ্বাসে আর কিছুটা প্রায় বাধ্য হয়েই বৌদ্ধ ভিক্ষুকদের সাথে তাদের আশ্রমের উদ্দেশ্যে রওনা দিল। সেই রাতে ঘুম আসল না সুইহানের। সে চুপচাপ বসে কুটিরের কোনো এক প্রান্তে সারাটা রাত কাটিয়ে দিল। ভোরবেলা প্রথম সূর্যের আলোয় কুটিরের বাইরে বের হতেই সে দেখল প্রায় 100 জন বৌদ্ধ সন্ন্যাসী ভিক্ষুক চোখ বন্ধ করে ধ্যান করছে। তাদের প্রত্যেকেই ছিল শান্ত এবং স্নিগ্ধ। তাদের প্রত্যেকের চোখে মুখেই অদ্ভুত সুন্দর প্রশান্তি ছিল। সুইহান ঘন্টার পর ঘন্টা মগ্ন হয়ে বৌদ্ধ সন্ন্যাসীদের ধ্যান পর্ব দেখতে দেখতে নির্জন নীরবতায় ডুবে যাচ্ছিল। ধ্যান শেষে আশ্রমের প্রধান সন্ন্যাসী ভিক্ষুক সুইহানকে তার কাছে ডাকলেন, বললেন, হে যুবক, শান্ত হয়ে বসো। আজকের এই সুন্দর সকাল আর এই সুন্দর দিনটা তোমার কাছে উপহার। এই জীবন চির সুন্দর, তুমি এটাকে উপভোগ করো। গুরুদেবের কথা শুনে সুইহান কিছুটা রেগে গিয়েই বলল, গুরুদেব, গতকাল থেকে এই কথা শুনেই যাচ্ছি যে এই জীবন সুন্দর, এই জীবন সুন্দর। আপনারা কি আমার সাথে তামাশা করছেন? আমার স্ত্রী, পুত্র, পরিবার, বাড়ি, ঘর, উপার্জন আমি সব হারিয়ে ফেলেছি। আমার জীবন নরকময় হয়ে উঠেছে। দুঃখে কষ্টে আমি জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি, আর আপনারা বলছেন এই জীবন সুন্দর। গুরুদেব তখন মৃদু হেসে বললেন, হে যুবক, শুধুমাত্র চিন্তাভাবনার ভুলে আমরা আমাদের নিজেদের জীবনকে নরক বানিয়ে ফেলি। তুমি কি চাও না যে তোমার জীবনও চির শান্তিময় হয়ে উঠুক? সুইহান এবারে নিশ্চুপ হয়ে গেল এবং বলল, হ্যাঁ গুরুদেব, আমিও চাই আমার জীবনটা শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠুক। গুরুদেব তখন বললেন, তাহলে আজ থেকে যা যা সরল কাজগুলো বলবো তুমি ঠিক ঠিক সেই কাজগুলোই করবে। সুইহান তখন মাথা নাড়িয়ে রাজি হয়ে গেল। গুরুদেব তখন বললেন, তোমার প্রথম কাজ হলো আগামী 3 দিন আশ্রমের একটু দূরে উত্তরের টিলায় বসে শুধু আকাশ দেখবে আর কেবলমাত্র নিজেকে নিয়েই চিন্তা করবে। মনে থাকে যেন, শুধুমাত্র আকাশ দেখবে আর নিজেকে ছাড়া অন্য কোনো কিছু নিয়ে বা অন্য কাউকে নিয়ে চিন্তা করবে না। সুইহান সম্মতি জানিয়ে প্রণাম করে চলে গেল।
তার পরদিন সকালে পাহাড়ের টিলায় বসে আকাশের দিকে সে শুধুমাত্র তাকিয়েই থাকল। সুইহান কিন্তু কিছুতেই শান্ত হতে পারছিল না। তবুও কিছুটা জোর করেই তাকিয়ে থাকল আদি দিগন্ত আকাশের দিকে। চেষ্টা করেও বারবারই অসফল হচ্ছিল সে। বারে বারে হারিয়ে যাওয়া বাবা মা, স্ত্রী, পুত্রের সাথে কাটানো সুখের দিনগুলোর কথা তার মনে বারবার আসছিল। এইভাবেই প্রথম দিন কেটে গেল। দ্বিতীয় দিন ভোরবেলায় আবারও সে সেই টিলার ওপরে এসে বসল। ভোরের আকাশের দিকে তাকিয়ে সূর্যোদয় দেখতে দেখতে সে মুগ্ধ হল। তার মনে হচ্ছিল কত কাল সে আকাশ দেখেনি, প্রকৃতির নিজস্ব ভাবের সাথে সে মেশেই নি। আজীবন শুধু পরিবার পরিবার করেই সুখের পেছনে দৌড়াতে দৌড়াতে তার সময় চলে গিয়েছে। জীবনের অতিরিক্ত চাহিদা আর কামনা বাসনা পূরণের দৌড়ে আজ সে বড় ক্লান্ত। আকাশের দিকে তাকিয়ে মুগ্ধতায় আবেশে তার চোখ বন্ধ হয়ে এলো। সে এখন তার এই শরীর, তার জীবন, তার নিঃশ্বাস প্রশ্বাসকে অনুভব করতে শুরু করল। ঘন্টার পর ঘন্টা এইভাবেই কেটে গেল। দ্বিতীয় দিন এইভাবেই চলে গেল। আজ অনেক দিন পরে নিজেকে সে শান্ত অনুভব করছে। তৃতীয় দিনে সুইহান টিলায় বসে নিজের অজান্তেই ধ্যানমগ্ন হল। নাম না জানা এক অদ্ভুত শান্তি তার মনে অনুভব হচ্ছে। নিজের ভেতরে ডুবে যেতে যেতে আরও গভীরে যেতে ভালো লাগছে এখন তার। মনে হচ্ছে এই ধ্যান, এই প্রাকৃতিক সুখের আবেশ কোনো দিন যেন শেষ না হয়। চতুর্থ দিনে প্রণাম জানিয়ে সুইহান গুরুদেবের সামনে উপস্থিত হল। গুরুদেব তখন বললেন, হে যুবক, এখন কেমন অনুভূতি হচ্ছে? সুইহান তখন বলল, গুরুদেব, জানি না কেন আমার মনে হচ্ছে আজকেও পাহাড়ের টিলায় গিয়ে শুধু আকাশ দেখি আর চোখ বন্ধ করে নিজের ভেতরে ডুবে থাকি। আগের চাইতে নিজেকে অনেকটাই শান্ত মনে হচ্ছে। গুরুদেব তখন মৃদু হেসে বললেন, প্রিয় সুইহান, আগামী 3 দিন তুমি সেই পাহাড়ের টিলায় বসে চোখ বন্ধ করে শুধুমাত্র বাতাসের শব্দ শুনবে। এবার থেকে এইটুকুই শুধুমাত্র তোমার কাজ। সুইহান গুরুদেবকে প্রণাম জানিয়ে চলে গেল।
পাহাড়ের টিলা ছিল একেবারেই নির্জন। সেখানে বসে চোখ বন্ধ করে সে বাতাসের শব্দ শোনার চেষ্টা করছিল, কিন্তু কোনো শব্দই তার কানে এলো না। অনেকক্ষণ একইভাবে চোখ বন্ধ করে থাকার পর ধীরে ধীরে সে অনুভব করল কোনো বাতাসের শব্দ নেই, আছে শুধু নিজের নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ আর নিজের হৃৎস্পন্দনের শব্দ। গভীরভাবে সে নিঃশ্বাস আর প্রশ্বাসের শব্দ শুনতে শুনতে কখন সে আবারও নিজের ভেতরে ডুবে গিয়েছে যে সে নিজেও জানে না। সেখানে আছে অনন্ত শান্তিময় স্মৃতি। সেখানে আর কোনো নিজস্ব চিন্তাভাবনার বলয় নয়, আছে কেবল প্রাণ শক্তির আধারে নিমজ্জিত হয়ে যাওয়া। এইভাবে 3 দিন কেটে গেল। সুইহান এবার গুরুদেবের কাছে এসে উপস্থিত হল। গুরুদেব সুইহানের কাছে জানতে চাইলেন, বাতাসের শব্দ তোমার কেমন লাগল? সুইহান উত্তরে বলল, গুরুদেব, বাতাসের শব্দ আলাদা করে বুঝতে পারিনি, কিন্তু বিগত 3 দিন আমি চোখ বন্ধ করে নিজের শ্বাস প্রশ্বাসের শব্দ শুনতে শুনতে প্রথম প্রাণ ও প্রাণশক্তির অনুভব পেলাম। আর এটাও বুঝলাম অনন্ত প্রাণশক্তির আধার আমাদের এই শরীর। গুরুদেব তখন বললেন, সুইহান, তুমি সঠিক পথেই যাচ্ছ। সুইহান তখন বলল, কিন্তু গুরুদেব, অন্যান্য সময়ে আমার পুরনো স্মৃতি আমার দুঃখের সাগরে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এর কি কোনো সমাধান নেই? গুরুদেব তখন বললেন, নিশ্চয়ই সমাধান আছে। তুমি বিগত 6 দিন যে মার্গ অবলম্বন করলে তার নামই ধ্যান, তার নামই নিজেকে চেনা। এই 6 দিন ধ্যান মার্গের প্রাথমিক পর্বে ছিলে তুমি। এই ধ্যান যত পরিশোধ হবে তত তুমি নিজেকে জানবে, নিজের প্রাণ শক্তিকে জানবে। সেখানে কোনো সম্পর্কের বেড়াজাল নেই, কোনো দুঃখ নেই, কোনো শোক নেই, আছে কেবল আনন্দময় জীবনের উপস্থিতি। আমরা যাকে দুঃখ, কষ্ট, শোক বলি, এই সবই আমাদের নিজেদের চিন্তা ভাবনা আর মানসিক অবস্থান। এই জগতে যা কিছু সব কিছুরই একদিন বিনাশ হবে। আমরা কেউই অমর নই। তুমি আমি সকলেরই একদিন মৃত্যু হবে। মৃত্যু এই দুনিয়ার চিরসত্য। মৃত্যুতে কোনো শোক নেই, কোনো দুঃখ নেই।
মনে রেখো, এই পৃথিবীতে দুই দিনের জন্য আমরা এসেছি। তুমি কিছু সাথে নিয়ে আসোনি, আর যাবার সময় তুমি কিছু সাথে নিয়েও যেতে পারবে না। সাথে যা পাবে তা হলো তোমার পরোপকারের সুকর্মের কর্মফল। নিজেকে ধ্যানমগ্ন করো। একমাত্র ধ্যানের দ্বারাই এই জীবনের উদ্দেশ্য জানতে পারবে, এই জীবনকে শোক তাপহীন শান্তিময় করে তুলতে পারবে। এরপর সুইহান গুরুদেবকে প্রণাম জানিয়ে বলল, হে গুরুদেব, আপনি আমার চোখ খুলে দিলেন। আপনার দেখানো পথে নিজেকে চিরধ্যানস্থ করতে চাই আর এই জীবনকে চিরশান্তিপূর্ণ করতে চাই। গুরুদেব, আমাকে আশীর্বাদ করুন যেন ধ্যান মার্গের পরমে পৌঁছতে পারি আমি।